চান্দা তুলছো 250 করে নিজেরা দিয়া, কয়জনে দিছ? হ্যাঁ, কত? 180 ঘর।
সামনে যান, সামনে যান, সামনে যান।
তা আমার কত হইলো যে আমারে যে ভোট দিয়ে এমপি বানাইছো, তো তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কেন লেগেছি? আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই। তোমরা দেখা যায় যে 250 করে দেখা যায় 45,000 টাকা তুলছো।
ঠিক আছে নি?
45,000 টাকা পুরা উঠছে না,
উঠছে নি?
কত হচ্ছে?
কত উঠছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় 7,000।
মানে দিছে এখন
20,000 টাকা তুলছো,
তার জন্য কাজটা ধরা হয়েছে।
কাজটা তো রয়েছে।
250 ফ্যামিলি
তো এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না তো, আমি তো এখানে।
আমি তো জানি না যে তোমরা কেন, তোমরা আমার ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি।
জি
আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমার যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকবো। আমি কথা দিছিলাম।
জি জি।
আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া দেব গিয়া। তুমি সবার যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দেই ভাই টাকাটা।
জি স্যার, হ্যাঁ,
কথাটা বুঝছো? গেল 20,000। কত এখানে?
এখানে 40,000 আছে, 20,000 করে নিতে 40,000 আছে, 50,000 আছে কেন?
কত? আরে দাঁড়াও, 40,000 আছে। কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত?
20,000
আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকুরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না না,
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই এমপি না, আমি যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুরে ঘুরে বেড়াই, আমি কুমারী, আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম স্যার, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এ নেতা আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো, চিনবো না সুমনকে।
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
বাস্তব কথা হইতেছে।
তুমি কি এখানে এইটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা দেখ, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন
তিনজন তুলছে।
তোমরা তিনজন তুলছিলে, চারজন।
তুলছিলাম। না, তানে পিছনেরটা।
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন। আপনি, তুমি আছো?
আমি আমি তুলি আর তারা হলো সাধু।
তোমরা এক সাইড এক সাইড তুলে তুলছো, তুমি এসো
সামনে আসো, সামনে।
1 2 3 4 5 জন তোমরা টাকা তুলছিলাই না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে দিব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে দিতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এইরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়ে আইবা। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেল, গণ গণ্যা দেখো কত আছে, এক দৌড়িয়া গণ, আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লেগে গেছে টাকা।
পাঠাও না ভিতর নম্বর।
কই মেম্বার নি কই?
আজকে দুইটা আইছে,
কই মেম্বার নি আইছে নি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 একজনকে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর 8 দাও।
কত? 42 না, ভালো করে গুনে।
ভাই আমরা এটা চান্দা তুলছি 250 টাকা।
না চান্দাটা আলাপ হয়েছে, ফেরত দিলে
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি, বিকালের
বিকালে দিমু, এখন তো কাজ চলতেছে স্যার। বিকালে দিবে, হ্যাঁ বিকালের ভিতরে রিটার্ন।
ভিতরে সব টাকা
লই আও লই আও, দেখবো স্যারে দেখবো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
স্যার, আমাদের এই যে স্যার, এই যে জায়গাটা আমাদের ওই যে গাছটা আছে যে স্যার,
হ্যাঁ
ঠিক আছে।
এই গাছটা আমরা ওই আপনার কাদির লস্করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য, এটা এখানে আমাদের ঘাট ক্রিয়া করায় এখানে
আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে
গাটলা বানিয়ে দিলেন গাইড ওয়াল
এটা স্যার এই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার এই গাছটা
ভালো হইব? হ্যাঁ
একটু দেখেছেন
থাকবো।
এটা কাটাইয়া গাইড ওয়াল করিয়া, গাইড ওয়াল দিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাকি একটা বেগুন নামাই দিব?
না না ভাই, আমি একটা কই, এটা আপনারা মাটির বরণ নিচেটা।
হ্যাঁ।